Good morning, welcome my back to channel Purabi Stylish Vlog. আপনাদের সকলকে স্বাগত। আশা করি ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে Sunday, আজকে আর কাচাকুচি কিছু করিনি। আজকে Sunday, আজকে আর কিছু কাচাকুচি করিনি। আমি আজকে জাস্ট চলে এসেছি জামা কাপড় ইস্ত্রি করতে। তোমরা তো দেখেইছো কালকে আমি সমস্ত বরের জামা কাপড় কেচেছি। এবার কালকে সন্ধেবেলা কারেন্টটা সেরকম ছিল না, তো ওই জন্য ইস্ত্রি করতে টাইম পাইনি। তো এখন চলে এসেছি, ইস্ত্রিটা করে নিয়েছি, কারণ বড় ছেলে পড়তে গেছে। এবার আজকে তো ওদের রবিবার পড়ায়, পলিটিক্যাল সায়েন্সের স্যার রবিবার পড়ায়। এবার রবিবার পড়তে গেছে, এবার ও যদি এসে শুয়ে পড়ে, পড়তে 9:30টার সময় আসবে, আর আমি ইস্ত্রি করতে পারবো না। তো আবার সেই রাত্রিবেলা। তারপর আজকে Sunday আছে, জানো তো আজকে একটু কিছু খাওয়া দাওয়া বিশাল হয়। তো আজকে আর কিছু কিছু কাচাকুচি করিনি, কেন এগুলো গুছিয়ে রেখে আমি আবার কালী পুজোর সময় বাপের বাড়ি যাই, ভাইফোঁটার সময়। তো এবারে বলতে পারছি না যেতে পারবো কি না, টাকা পয়সা কী হবে না হবে জানি না। যদি অ্যারেঞ্জ করতে পারি তাহলে যাব, আর না অ্যারেঞ্জ করতে পারলে যেতে পারবো না। তো এগুলো ইস্ত্রিগুলো করে নিয়ে যাই। যা দুটো জামা, ওই একটা জামা, এই একটা জামা, জামার কালারগুলো কিন্তু আমার বরে বরে হেভি কিনেছে, দেখছো? আর কেমন কালারগুলো হয়েছে একটু বলো। বরের জামার কালারগুলো কিন্তু এবারে ঝাক্কাস করে দিয়েছে। তো চলো সাথে থাকো, স্কিপ না করে দেখো। আর যে যেখান থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও, আর আমার ভ্লগ কেমন লাগছে শেষ অবধি দেখে একটু কমেন্ট করো। আর একটা কথা তোমাদের যেটা বললাম যে খুব শিগগিরই মেম্বারশিপে ভিডিও দিতে চলেছি দিওয়ালিতে, যাতে খুব শিগগিরই দিওয়ালিতে ভিডিও দিতে চলেছি। তো তোমরা যারা যারা এখনও মেম্বারশিপ জয়েন করোনি, সার্চ করে করে ফেলতে পারো। তো আমি বাপের বাড়িতে গিয়ে মেম্বারশিপের ভিডিও দিতে পারি, তোমরা যেভাবে বলছো সেভাবে দিতে পারি, মানে তোমাদের ডিমান্ডে। তো চলো আমি এগুলো ইস্ত্রিগুলো করে নিই, আর স্কিপ না করে দেখো। হ্যাঁ, ওখানে ম্যাক্সের ভাত বসিয়ে দিয়ে চলে এসেছি। দেখা যাক এবারে কিন্তু কালারগুলো যে আমার হেভি। দাঁড়াও আলুটা জানি, দেখো, দেখছো? এবারে জামার কালারগুলো বাম্পার বাম্পার কিনেছে। এই জামাটা পরে একদিন তোমাদের ভিডিও দেবো, মানে আমার বরকে কেমন লাগছে দেবো, হ্যাঁ দেখাবো তোমাদের দাদাভাইকে কেমন লাগবে। আমার বাড়ি ইয়েলো কালারটা হেভি লাগে। এখনও আমাদের দিদি ঘর পুষতে আসিনি, আর রান্নাও ঠিক হয়নি, কি রান্না করব না করব। তো দেখা যাক যদি বাজার করে পাঠায়। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, সাথে থাকো। আমি ঝপঝপ করে ইস্ত্রিগুলো করে নিই, বুঝলে? চলো।
বলো না, তোর বাবা যাই এঁচোড় কিনেছে, তো আমি বললাম যে 250 মতো ভেরির মাছ কিনেতে, ভেরির মাছ তো খায় না, বলছে 250 মতো ভেরি মাছটা কিনে তো ছেলেদের পেঁয়াজ রসুন দিয়ে করে দেবো, হবে না। ম্যাক্সকে চান করালাম, যে আমি এই গাছগুলো দেখছি মরে যাচ্ছে, একটু গাছে জল দিতে হবে, গাছগুলো জল দিয়ে দিই, দিয়ে চান করবো। এঁচোড় কিনেছে, এঁচোড়ের তরকারি করবো, মুগের ডাল করবো, আর দেখি পুঁই শাকটা আছে, একটু পোস্ত মোস্ত করে দেবো, কেন ছেলেটা কালকে পুঁই শাক খেতে এত ভালোবেসেছে, আবার আজকে বলছে পুঁই শাক করো, দেখি পুঁই শাকের চচ্চড়ি করে নেবো। তুই প্যান্টটা পরে চলে যা। আমার ম্যাক্সকে চান করিয়ে দিয়েছি, বরকে ছোটোকে বাজার আনতে পাঠিয়ে দিয়েছি। আমি এবার ঝটপট করে চানটা করে নেবো। ম্যাক্সকে চান করাতে গিয়ে আমি পুরো ভিজে গেলাম, কেন একদম ওকে চান করানো মানে যুদ্ধ করা। 3-4 বালতি জলে চান করবে, এক বালতি জলে চান করে বেরিয়ে আসবে না, ওকে 3-4 বালতি জলে চান করালাম। দিয়ে আমার এবার অবস্থা দেখতে পাচ্ছ কি অবস্থায়, পুরো ভিজে ঢোল হয়ে গেছি। তো আমি ছটপট করে যাই, বর নতুন জিনিস কিনেছে, এঁচোড় কিনেছে, তো চলো সাথে থাকো, বেশ জম্পেশ করে রান্না করবো, খাওয়া দাওয়াটা আজকে হেভি মজা হবে, রবিবারের ব্যাপার বলে কথা। তো সাথে থাকো, আমি চানটা করে আসি। আর একটা কথা বলতে, এই সেটা না বললেই নয়, তোমরা স্কিপ না করে দেখো, ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। কীভাবে কি রান্না করি না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি রান্নাটা আমি একটু ভালো করতে পারি। তো যাই হোক, সেটা তোমরা সাথে থাকো, দেখতে থাকো আর কমেন্ট করতে থাকবে। আর চলো সাবস্ক্রাইব তো অতি অবশ্যই করতে হবে। আর তোমাদের আর একটা যেটা কথাটা বলে দিলাম, মেম্বারশিপ খুব তাড়াতাড়ি জয়েন করে নাও। মেম্বারশিপের ভিডিও দিতে চলেছি দিওয়ালিতে, দিওয়ালিতে মেম্বারশিপের ভিডিও দিতে চলেছি। তো যারা এখনও মেম্বারশিপ জয়েন করেনি তাদেরকে ঝটঝট করে ঝটপট করে মেম্বারশিপ জয়েন করে নাও। তো চলো সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো আর আমাকে অনেক সাপোর্ট করো। গাছের গোড়া জল দিয়ে দিয়েছি, যেটা আমার নিত্য নতুন কাজ। তো আর ঝটপট কথা না বলে দেরি হয়ে যাচ্ছে, তো চলো সাথে থাকো। তো আমি চান টান হয়ে গেছে, বা চান টান হয়ে যাওয়ার পরে রোদে এসেছি, কারণ চুলগুলোকে একটু শুকাতে হবে। আমার না কাল থেকে ভালোই সর্দি হচ্ছে, নাক দিলে সরসর করছে, তো ওই জন্য ভাবলাম যে রোদে দাঁড়িয়ে একটুখানি, তখন তো ভাতটা বসিয়েছি, তো তখন রান্না খেতে চুল নানা বাজার আনতে গেছে, নানা বাজার আনবে তারপর সব হবে। তো সেই জন্য চুলটাকে একটুখানি রোদে দিয়ে দিলাম, শুকিয়ে নিলাম। নিয়ে এবারে কাপড়গুলো আছে, রোদটা শুকোনো হবে আর কাপড়টা মেলাও হবে। কাপড়টাকে মেলে দিলাম, দিয়ে এবার রান্না যা টুকটুক করে যেগুলো যা করণীয় আছে সে সমস্ত কাজগুলো করব, রান্না করব। তো এরকমভাবে। আর আজকে ওয়েদারটা বেশ ভালোই আছে মোটামুটি, রবিবার মানেই তো তোমরা জানো ব্যস্ততম দিন, যা হোক করে এই একটার পর একটা কাজ হয়ে যায়। আজকে আবার ম্যাক্সকে চান করিয়ে দিলাম, কেন ও অনেক দিন ওকে চান করানো হয়নি। এবার ডাক্তার ওকে বলেছে শীতকালে এক সপ্তাহে একদিন আর গ্রীষ্মকালে সপ্তাহে 3 দিন। তো 3 দিনের ভেতরে এই দুদিন হলো চান করালাম, 3 দিন হয়ে নিত। ছোটো ছেলে ফেভারিট পুঁই শাক রান্না করছি। এই যে ওর এত পুঁই শাক খেতে ভালোবাসে, কালকে রাত্রিবেলা পর্যন্ত বলেছে রুটি দিয়ে খাবো। আর ঠিক আছে, আমি পুঁই শাক আছে, আজকে আমি আবার করবো। পুঁই শাক কিনছে আর বর বাজার পাঠিয়েছে, চলো দেখাই কী কী বাজার পাঠিয়েছে। তো বাজার নিয়ে চলে এসেছে, দেখো দেখো এঁচোড়, এক খালি এঁচোড়ের দাম বলছে নাকি কত, 100 টাকা। এখানে কচু, কচু তো কালকেকার ছিল। কী কী বাজার হয়েছে দেখি, বেগুন, টমেটো, সব প্লাস্টিকগুলো, ও বাবা, মোচড়া, বরবটি, আর কি। আজকে তো সারা সপ্তাহ বাজার হতে এগুলোকে ধুতে হবে। একদম আলু লাল আলা মাটিতে পুরো ভরে গেছে। পটল, এখন একটু পটল ভাজবো এখানে, আলু, এই কটা আলু। আচ্ছা ঠিক আছে, ওর বাবা আলু কিনেছে, পরে দিয়ে আসবে। আর তারপরে ছোটো ছেলে আনতে গেছে বলে এই কটা এনেছে। তো চলো আমি এখন ঝপঝপ করে এঁচোড়টা বরঞ্চ কেটে নিই। এই আগে একটু সর্ষের তেল দেওয়া করাইনি, নাহলে ছোটো ছোটো পিস করতে হবে। এটা মনে হচ্ছে হাইব্রিডের এঁচোড় দিয়েছে, এত ছোটো ছোটো দানা। তো চলো বন্ধুরা সাথে থাকো, আমি এঁচোড়টা কেটে নিই, তাড়াতাড়ি করে তখন। কালকে চারটে পুঁই শাকের ডগ কিনে নিয়ে এসছে 20 টাকা। কালকে পুঁই শাকের এইরকম সাইজের চারটে ডগ কিনে নিয়ে এসছে 20 টাকা। আর আমরা তিনজনে, আমি, আমার ননা আর বড় ছেলে, পুঁই শাকের খেতাম। চলো এটা করে নিই, এঁচোড়টা কাটা হয়ে গেলে রান্নাটা চাপাবো। আর সত্যি কথা বলতে কি, বাজারঘাটের এত দাম, এত দাম, প্রচণ্ড সবজির দাম সব কিছু, তবুও তো খেতে হবে। আর মাছ কিনতে গেছিলো, মাছ ভালো নেই বলে ডিম কিনে নিয়ে এসেছি। তো ওই ডিমটা সেদ্ধ করতে দেবো, ডিমের কারি করবো। আজকে অনেক কিছু রান্নাই হবে।
হ্যাঁ, কেননা আপনার ছোটো মামা তো আর ওভার ব্রিজে করে আসতে পারবে না। এঁচোড়টা করে নিই, আর আর কিছু করবো না। এবার মাংসটা নিয়ে আসুক, মাংস করে ফেলবো।
আর বলো না বন্ধুরা, যা হলো, আমাদের ছোটো মামা শ্বশুর আছে ভাস্তারাতে বাড়ি, তো সে ফোন করেছিল আজকে বিকেলে আসছে। মিতুল আসছে, একটা পুচকি, যে পুচকিটাকে তোমরা যা ভ্লগ দেখেছো, যে পুচকিটাকে দেখতে গেছিলাম, সে পুচকিটা আজকে আসছে। ওর মা আসছে, পুচকিটা আসছে, পুচকিটার দাদু আসছে, দিদা আসছে, ওর মা আসছে, গাড়ি করে আসছে। রাত্রিবেলা খাওয়া দাওয়া করে রাত্রে বাড়ি যাবে। তো সেই জন্য কী করলাম, একটু চিকেন নিয়ে আসাই, চিকেনের ঝোল করে দেবো, লুচি করে দেবো। রাতে তো আর ভাত খাবে না ওরা, ওর সুগার আছে, তো রাতেও ভাত খায় না। তো চিকেন করে দেবো আর একটু লুচি করে দেবো, সেই জন্য চিকেন আনতে পাঠিয়ে দিয়েছি। এঁচোড়ের তরকারি, মুগের ডাল, পুঁই শাকের চচ্চড়ি হয়ে গেছে। চিকেনটা এগুলো করে রেখে দেবো, কেন বাচ্চাটা আসবে, বাচ্চাটাকে কোলে টোলে নেবো, ওই করতে করতেই আমার দিন চলে যাবে। তো সেই জন্য তাড়াতাড়ি করে আমি কী করলাম, ছোটোটাকে বললাম যে তুই তোর বাবার দোকানে চলে যা, তো ওখান থেকে চিকেনটা নিয়ে চলে আয়। তো চিকেন আনতে চলে গেছে, ও চিকেন আনতে চলে গেছে। আমি এবার ঝপঝপ করে আলুটা কেটে নিয়ে ফ্যানের বাটিটা, ফ্যানটা ধুতে এসেছি।
সে বাপরে, হাওয়াতে দরজাটা খুলে গেল। তো ছোটোটা আমি যে আলুটা কুটে নিই, পেঁয়াজ রসুনগুলো কুটে রেখে দিই। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, হ্যাঁ। আর তোমাদের অবশ্যই দেখাবো পুচকিটাকে কি সুন্দর হয়েছে।
মাংসের আলুগুলো কোথায় ভেজে তুলে নিচ্ছি। সরে যা। তো আমার আলু ভাজা তোলা হয়ে গেছে, এবার রসুনটা একটু থেতো করে নিই, আর এই পেঁয়াজগুলো দিয়ে দেবো। তার আগে একটু জিরে তেজপাতা দিই। দাঁড়া, দেখো মাংস, তেল গরম হচ্ছে, আলু ভেজে তুলে রেখেছি। তোমার তেজপাতা, একটু গোটা জিরে দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজগুলো ভাজবো। পেঁয়াজগুলো ভাজি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো মাঝখানে রসুন আর আদাটা দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা হোক। আর এখানে একটা পেস্ট বানিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে। আর একটা টমেটোটা এবার দিয়ে দেবো। এই যে মশলাটা কষা হচ্ছে, মশলাটা কষা হয়ে গেলে যখন তেল ছেড়ে দেবে তো তখন এই চিকেনটা দিয়ে দিয়ে কষা। আর এখানে একটু গরম জল বসিয়ে দিয়েছি।
তো ফাইনালি তোমরা দেখে নিলে আমার মাংস হচ্ছে চিকেন চাপানো হয়ে গেছে, চিকেনটা হয়ে গেছে, জল ঢেলে দিয়ে চলে এসেছি। তো ভিডিওটা এখানে লাইক কমেন্ট শেয়ার করো, আর সাথে থাকো, পাশে থাকো, আর কেমন হলো সেটাও জানিও। তো ভিডিওটা এখানে ভালো লাগলে একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর বিকেলবেলা যারা আসবে, যে পুচকুটা আসবে, তাকে আমরা সেই ভ্লগটা তোমরা কালকে দেখতে পাবে, আজকে আর পাবে না, কেন সন্ধে হয়ে যাবে তো, সন্ধে হয়ে যাওয়ার পর সেই ভ্লগ তোমরা দেখতে পাবে না, তো ওটা তোমরা কালকে দেখতে পাবে। তো চলো tata, love you to all, আর ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক সাপোর্ট করতে থেকো, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।
ছেলেদের জন্য অল্প অল্প করে ভাগ করে করে রেখে দিলাম, আর এটা রাত্রিরের জন্য।